Kaiyavir-এ অসম্ভব সুন্দর একটা দিন কাটিয়ে আজ চলেছি নতুন এক স্পটের খোঁজে। নামটা হয়তো নতুন, কিন্তু ইতিহাস বহু পুরনো। Pahila Gaon নামটা শুনেছেন আগে? কি আছে এই Pahila Gaon-এ? কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচই বা কেমন, সমস্ত ইনফরমেশন পাবেন এই ভ্লগে। তাহলে চলুন বেরিয়ে পড়ি আজকের জার্নিতে। আজ আমরা মিরিক ঘুরে তারপরই যাব Pahila Gaon-এ। বর্ষার মিরিক কিন্তু মনে রাখার মতো। এরকম ঝমঝমে বৃষ্টিতে কখনো মিরিকে এসেছেন? Kaiyavir ঘুরে আজ আমরা যাচ্ছি Pahila Gaon, আর সেখানে যাওয়ার আগে চলে এসেছি মিরিক লেকের কাছে। কিন্তু দুঃখের বিষয় হলো মিরিক লেকে কিন্তু এখন তালা রয়েছে গেটে, তার মানে ভেতরে ঢোকা যাবে না। আমার ইচ্ছে ছিল এইরকম বর্ষার মধ্যে মিরিক লেককে কিরকম দেখতে লাগে সেটা দেখার। চলুন ওই সাইডটায় যাই, গিয়ে দেখি দেখা যায় কিনা। এই ওয়েদারে একটু চা বা কফি না হলে চলে বলুন তো? চলুন যাওয়া যাক, দেখি এখানে চা কফি ভালো পাওয়া যায় কিনা। চাটা কিন্তু সত্যিই খুব ভালো বলো দাদা।
হ্যাঁ, সুন্দর করেছে একদম।
কিন্তু আজকে যা বৃষ্টি পড়ছে, কোথাও সেরকম যাওয়া যাবে না, সোজা হোমস্টেতে যেতে হবে।
একদম, হ্যাঁ, সোজা।
আমাকে একটা কথা বলো, আমরা তো আজকে তোমার ওই কাইয়াভির থেকে এলাম, সুখিয়া পোখরি থেকে এলাম, তার জন্য এই সাইডের রাস্তা গোপালধারা টি এস্টেটের পাশ দিয়ে এলাম।
হুম হুম। সুকিয়া ফুকিয়া। হুম হুম।
যারা ধরো বাগডোগরা থেকে বা এনজেপি থেকে আসবে, তারা কিভাবে এই Pahila Gaon-এ পৌঁছবে?
Pahila Gaon যাওয়ার সময় মানে এই মিরিক রাস্তা ধরতে হবে আমাকে। মিরিক দিয়ে এখানে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে এই পুলিশ লাইন আছে, একটা পুলিশ যে কটা মানে পুলিশ থানা আছে, ওখান থেকে একটা রাস্তা আছে নিচে নামার। আর একটা একটু উপরে গিয়ে মার্কেট থেকে একটু বৌদি মানে হোটেল বলে একটা আছে, বৌদি হোটেল থেকে ভিতরে ঢুকলে ওই জায়গা যাওয়া যায়। মানে দুটো রাস্তা।
কতক্ষণ লাগবে? মানে আমরা তো এখন মিরিক লেকের সামনে বসে আছি, কতক্ষণ লাগবে?
আসলে এখান থেকে 3 কিলোমিটার মতন, এই 10-15 মিনিট মতন লাগে, বেশি সময় লাগে না, অল্প সময় লাগে, কাছাকাছি একদম।
তার মানে খুবই অল্প সময় লাগবে, মানে শহর থেকে একদম কাছাকাছি। আর যদি ধরো এনজেপি থেকে এখানে কেউ আসে গাড়ি রিজার্ভ করে, কিরকম খরচ হয়?
রিজার্ভ করে সিজনের মধ্যে তো আমি বলবো মানে নর্মাল টাইমে বড় গাড়ি 3500, ছোটো গাড়ি 3000 এরকম করে।
হ্যাঁ, আচ্ছা।
খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ ছিল, চাটাও খুব ভালো ছিল, তার সঙ্গে একটা ক্রিস্পি কর্ন ছিল, সেটাও খুব ভালো ছিল। আর শুনলাম এখানে নাকি আপনারা লাঞ্চও করতে পারবেন, খাওয়া দাওয়া বেশ ভালো, ট্রাই করতে পারেন কিন্তু। একেবারে মিরিক লেকে যাওয়ার সময় এই যে পার্কিংয়ের সামনেই রয়েছে, নামটা কি Annapurna lake yard retreat restaurant and cafe, try করতে পারেন। চলুন, বৃষ্টিটা অনেকটা কমে এসেছে, একটু মনাস্ট্রির দিকে যাওয়া যাক। মিরিক শহর থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যেই রয়েছে আমাদের আজকের গন্তব্য। মিনিট 10 সময় লাগার কথা, তাই ভাবলাম একবার মিরিক মনাস্ট্রিটা ঘুরে আসি। আমার ভীষণ ভালো লাগে এই মনাস্ট্রিটার অ্যাম্বিয়েন্স। চলুন। আবারও চলে এসেছি মিরিক মনাস্ট্রিতে। এর আগেও বহুবার আসা হয়েছে, কিন্তু যখন মিরিকে এলামই ভাবলাম একবার ঘুরে যাই আবারও। খুব ভালো লাগে এখানে এলে। এমনিতেই জায়গাটা পুরো মেঘলা থাকে, আর আজকে অবস্থাটা একবার দেখুন। মনাস্ট্রি ঘুরে এবার সোজা হোমস্টের রাস্তা ধরেছি। মিরিক বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই চলেছে। শহর পেরিয়ে একটা শান্ত জঙ্গলের রাস্তায় চলে এলাম। চারিদিক সবুজ, চকচক করছে একদম। একটু খারাপ রাস্তা ছিল শেষের দিকে, তবে খুব একটা সমস্যা হয়নি। এটা royal homestay.
Hello, welcome.
Thank you.
जाइए।
ওনার ফুপসাং বাইরেই ওয়েট করছিল আমাদের জন্য। খুবই মিষ্টি মেয়ে। দারুণ হোমস্টে। ভেতরে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। 5টা রুম রয়েছে এখানে, তার মধ্যে একটা ডরমেটরি, যথেষ্ট পরিপাটি করে সাজিয়ে রাখা, ওয়াশরুমও ক্লিন।
আমি তো প্রথমে হোমস্টেতে ঢুকেই রুমগুলো দেখে নিলাম, তবে রুম থেকে কিন্তু সেরকম ভিউ কিছু নেই। লাঞ্চ রেডি করাই ছিল, দেখেছেন একবার কত কিছু সাজিয়ে দিয়েছেন ওনারা। প্রচুর খাবার দাবার, মানে নামিয়ে না রাখলে খাওয়ার জায়গাটা পাওয়া যাবে না।
जति भनेको पानी छ डर हुने रहेछ नि है।
মাশরুম রয়েছে, এটা আগে খেয়ে দেখি, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে।
खै फोन खोल्दो रहेछ हेरौँ।
খাবার কিন্তু খুব যত্ন করে বানানো। এটাতে আমার ভীষণ ইন্টারেস্ট, খুব ইন্টারেস্টেড হয়ে পড়ছি, সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এটা একটুখানি ট্রাই করি। হ্যাঁ, প্রথমেই আমরা যেরকম খাই সেরকম। পাহাড়ে আমি প্রথমবার তেঁতুলের চাটনি খেলাম, নো ডাউট খাবারের স্বাদ ভালো আর একদম ফ্রেশ। চলুন, মেঘ একটু কেটেছে, বাইরে বেরিয়ে একটু দেখে আসি হোমস্টেটা। জায়গাটা খুব সুন্দর করে সাজানো। মজার কথা জানেন, এখানেই ছিল নর্থ বেঙ্গলের সবথেকে পুরনো হোমস্টে, এখানে ছিল, এবং তারপরে ওনারা রেনোভেট করে নতুন করে আবার বানিয়েছেন এই হোমস্টেটা। কিন্তু আমার এই যে বাঁদিকে যে জায়গাটা দেখছেন, যে রুমটা দেখতে পাচ্ছেন ছোট কটেজ মতো, এটাও কিন্তু প্রায় 100 বছরের পুরনো। এবং এই যে সামনে বাইকটা রাখা রয়েছে, এই বাইকটা নাকি বিদেশ থেকে কিছু মানুষ এসেছিলেন, তারা রেখে যান, এবং এটা বহু বছর ধরে এখানে রয়েছে। এই জায়গাটার একটা আলাদা ইতিহাস রয়েছে, সেগুলো সম্বন্ধে ভালো করে জানবো। এখন একটু ঘুরে দেখি জায়গাটা, ভালো লাগছে জানেন তো। একটু পর পর মেঘ আসছে, পুরো ঢেকে দিয়ে চলে যাচ্ছে, তারপর আবার আস্তে আস্তে একটু করে মেঘ সরছে, ভালো লাগছে।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে একেবারে ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়ছি। একটা জায়গায় যাব, চলুন আপনাদের প্রথমে নিয়ে যাই, তারপর বলবো। বৃষ্টি কিন্তু ঝমঝমিয়ে হচ্ছেই এখনো। বৃষ্টি কিন্তু হচ্ছেই, তবে অ্যাম্বিয়েন্সটা দারুণ। ফুপসাং রীতিমতো জোর করেই নিয়ে এসেছে মিরিক টাউনে কফি খেতে আর ওর ফিয়ন্সের সঙ্গে আলাপ করাতে। অদ্ভুতভাবে উনি আবার আমার হোম টাউন রানাঘাটেরই মানুষ। বেসিক রেসপেক্টটা মানুষকে জিতে জানে, খুব ডিসেন্ট একটা মানুষ অ্যান্ড লাইক ফ্যামিলি। তো সেখান থেকে দাদার সাথে ঘোরা আমাদের শুরু। আমি যখন এখানে আসি দাদাকে বলি, দাদা আসছি কিন্তু, এবার কিন্তু আমি এত তারিখে যাবো, তুমি কিন্তু আর কোনো বুকিং রাখবে না।
हेलो। हेलो। हजुर।
এটাই।
না, এটা ঠিক। দেয়ার মানে জেনারেশন আছে যারা লয়ালটিটা রাখে, আবার জেনারেশন আছে যারা রাখতে আর চায়
হ্যাঁ,
हजुर हजुर।
না।
এখন তো
এখন লয়ালটিটা মনে হয় নেই আর।
ए आज चाहिँ आइसियुबाट
না না, খুব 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 সমস্যা,
But being not loyal is like loyalty, এটা ফ্যাশন হয়ে গেছে।
निकाल्छ भन्दै थियो, तर अहिलेसम्म खबर चाहिँ पाएको छुइनँ आन्टी यतिकै।
চেঞ্জ হয়ে গেছে এখন সবটা, এখন সবটাই চেঞ্জ হয়ে গেছে। দারুণ আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, তারপর একটু কেনাকাটিও করলাম। রাতে হোমস্টেতে ফিরে অ্যাম্বিয়েন্স দেখে অদ্ভুত ফিল হচ্ছিল। দেখুন আপনারা, মেঘ কেটে গেছে, কি অপূর্ব লাগছে চারপাশ। চা স্ন্যাক্স খেতে খেতে হোমস্টের কিছু ইনফরমেশন নিয়ে নিলাম ফুপসাংয়ের থেকে। यहाँ पे क्या क्या दिखता है मुझे ये बताइए आप, क्योंकि इतना सारा स्टार स्टार टाइप का होके रखा है।
यहाँ से व्यू लाइक खरसाङ से तुमलिंग तक दिखता है, पूरा रेंज दिखता है।
तुमलिंग तक दिखता है? अरे बाप रे,
खरसाङ टु तुमलिंग, खरसाङ, सोनादा, घूम सब दिखता है। पूरा रेंज, हाँ, पूरा रेंज दिखता है यहाँ से।
पूरा एक के बाद एक पूरा
कंचनजंगा छोटा सा टिप दिखता है, that too only in winter. यहाँ पे एक्चुअली विंटर का सीजन अच्छा रहता है क्योंकि उस टाइम पे बारिश भी नहीं होता है, वो ऑरेंजेस रहता है, तो विंटर सीजन अच्छा है।
ऑरेंज खाने के लिए हम आ रहे हैं विंटर के टाइम में।
Sure sure.
आप यहाँ का टैरिफ क्या रखे हैं रूम का?
हमारा तो वही रूम के हिसाब से नहीं होता है, we are charging 1500 per head.
अच्छा,
उसमें फूड इंक्लूडेड सब एवरीथिंग।
सब कुछ एक है। तो एक रूम में कितना जन का होता है?
एक डॉर्मेट्री है, वो 6 बेड का है, और अगर एक्स्ट्रा बेड लगेगा तो हम लोग एक्स्ट्रा बेड भी प्रोवाइड करते हैं।
हाँ,
और 4 रूम सब ट्रिपल ऑक्यूपेंसी का है।
मतलब पकड़िए कोई यहाँ पे आके एक महीना रहने के लिए बोले कि हम यहाँ पे वर्क फ्रॉम होम करेंगे यहाँ से, तो आप लोग अलाउ करते हो?
करते करते वर्क फ्रॉम होम
तो तब 1500 करके लेते हैं। उससे भी कुछ डिस्काउंट मिलता है या 1500 ही होता है?
उस टाइम डिस्काउंट दे देते हैं, कोई 2 महीने के लिए भी रुकते हैं ना।
दे देते हैं ना। हाँ, ज़्यादा देर के लिए भी रुकते हैं, मतलब वो होता है, ऐसे लोग आते हैं यहाँ पे।
आते आते।
ডিনারে তো অনেক কিছু অপশন আছে, কিন্তু আমার একদম খিদে নেই আজ। সন্ধেবেলা থেকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তাই একটু চিকেন আর রুটি নিয়ে নিলাম। খেয়ে দিয়ে চটপট ঘুমিয়ে পড়বো। আগামীকাল আপনাদের ভালো করে ঘুরে দেখাবো হোমস্টেটা আর আশেপাশের এলাকাটা। Good night. Good morning. সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি, আর বৃষ্টিটাও কিন্তু থেমে গেছে। চলুন ভালো করে এই সাইডটা ঘুরে দেখে আসি। অরেঞ্জ গার্ডেন রয়েছে। একদম শান্ত পাহাড়ি সকাল, মেঘেদের খেলা পাহাড়ের কোলে, সবকিছু যেন ছবির মতো সুন্দর। গাছে বিভিন্ন ফুল ফল নজর কাড়বেই। চলুন আপনাদের ভালো করে ঘুরে দেখাই এই হোমস্টেটা। অরেঞ্জ গার্ডেন আছে এখানে, অনেক কিছু আছে, চলুন দেখাই। এই গাছটা দেখেছেন? এই গাছটা নাকি কর্পূর গাছ, এটা থেকেই কর্পূর হয়। দেখুন গাছটা একবার, পাতাগুলো দেখাই, তাতে আবার ছোট ছোট ফল হয়ে রয়েছে। এই যে এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, এই যে পরিষ্কার করছেন একজন, রান্না বান্না হয় এখানে।
ফুপসাং বলল এই রয়্যাল হোমস্টে নাকি North Bengal এর সব থেকে পুরনো হোমস্টে। রেকর্ডও দেখালো আমাদের।
जैसे कि ये हमारा रिकॉर्ड बुक है, यहाँ से तो सिर्फ 1990 से रिकॉर्ड रखा गया है, पर ये होम स्टे शुरू हुआ था 1980 को। और यहाँ पे उस टाइम पे तो ये गूगल ऐसा नहीं था, टूरिस्ट लोग जो भी आते थे डायरी पे रिव्यूज़ लिख के जाते थे ना। अभी तो जैसे कि गूगल पे रिव्यूज़ देते हैं, रेटिंग वगैरह, वही यहाँ पे जितना भी टूरिस्ट आए, फॉरेनर्स है, सब ने यहाँ पे उन लोगों का रिव्यूज़ दे के चला गए। जैसे कोई इंग्लैंड से था, होलैंड, ये था स्विट्ज़रलैंड से, कोई था अफ्रीका से, वही रिकॉर्ड बुक है ये तो। कोई था जर्मनी से। ओके, ये वाला घर हमारा सबसे पुराना घर है, 100 साल से भी ज़्यादा हो गया। हम लोगों ने बिजनेस यही घर से शुरू किया था, हमने तो स्टार्ट नहीं किया था, मेरा अंकल लोगों ने स्टार्ट किया था। उस टाइम पे हम लोग जॉइंट फैमिली थे। अभी इसमें 3 रूम है, एक रूम में अभी मेरा कज़न रहता है, एक रूम में पूजा घर है। और अभी तो ये गेस्ट को देने के लायक नहीं है, because इसमें अटैच बाथरूम टॉयलेट नहीं है। अभी तो टूरिस्ट को तो अटैच बाथरूम टॉयलेट तो चाहिए ही चाहिए। और ये वाला जो बाइक है ये फॉरेनर गेस्ट ने छोड़ के गया था इन the year 98। अभी तक हम लोगों ने उनका मेमोरी पे रखा है।
পুরি সবজি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে একটু আশেপাশের এলাকাটা ঘুরে দেখতে যাব। আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে। এই জায়গাটায় বসেও কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া সম্ভব। পায়ে হেঁটে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন এখানে। খুবই শান্ত একটা গ্রাম। আর পাহাড়ি রাস্তায় এভাবে উদ্দেশ্যহীনভাবে হেঁটে চলতে ভালোই লাগে কিন্তু। यहाँ पे आने का सबसे अच्छा टाइम कौन सा है?
अक्टूबर, नवंबर, दिसंबर, जनवरी, फरवरी, मार्च, अप्रैल, मई, जून तक है। जुलाई, अगस्त, सितंबर अच्छा वेदर नहीं है
मतलब वो 3 महीना यहाँ पे थोड़ा सा प्रॉब्लम होता है बारिश के लिए।
बारिश की वजह से ना, जुलाई, अगस्त, सितंबर।
लेकिन प्रॉब्लम क्या है पता है आपको? ये जो ग्रीन सा, ये जो इतना ग्रीन है, ये तो नहीं रहता है ग्रीनरी बाकी टाइम में।
ग्रीनरी नहीं, टूरिस्ट लोग आते हैं लाइक रेनी सीजन पे भी, और ट्रैवलिंग कभी कभी प्रॉब्लम हो जाते हैं ना।
हाँ हाँ, लेकिन फिर भी तो दार्जिलिंग के साइड में, मिरिक पे साइड में लैंडस्लाइड कम है, कालिम्पोंग के साइड में बहुत ज़्यादा होता है।
हाँ, इस साइड पे नहीं होता है। हाँ, मिरिक में इतना लैंडस्लाइड नहीं होता है।
हाँ, ये पानी का आवाज़ कहाँ से आ रहा है?
यहाँ पे एक स्ट्रीम है ना, स्ट्रीम
क्या है? अच्छा, ये बारिश के टाइम में ही होता है।
बारिश के टाइम पे होता है। नहीं, लाइक विंटर में भी छोटा सा रहता है, पर बारिश के टाइम पे वो ज़्यादा आवाज़ करता है।
हाँ, दिख तो नहीं रहा है, लेकिन बारिश का ये जो पानी का आवाज़ है ना, ये साउंड कितना रिलैक्सिंग है, अच्छा फील होता है।
এখানে কিন্তু জোক আছে, বর্ষাকালে বেশিক্ষণ ভেজা জায়গায় দাঁড়িয়ে থাকলে কিন্তু পায়ে উঠতেই পারে। এখানকার মানুষ তো একটু ভয় পান না, আর যারা নর্মালি পাহাড়ে যাতায়াত করেন তাদের কাছে এটা খুব সাধারণ ব্যাপার হয়েও যায়। বহুত খুবসুরত জায়গা হ্যায়। আপনাদের কাছ থেকে কিন্তু এখানেই বিদায় নেব। আমি একটু পায়ে হেঁটে গোটা জায়গাটা ঘুরে দেখব। কেমন লাগলো আপনাদের এই জায়গাটা, মিরিকের কাছে Pahila Gaon? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সঙ্গে রাখবেন। Bye bye.